আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের পথ চলা দুই যুগের হলেও এখনও সাফল্যের খাতায় তেমন বড় কোনো অর্জন নেই। শান্ত সাকিবদের সামনে সেই সুযোগ পরিসংখ্যানটা পাল্টে দিয়ে নতুন ইতিহাস লেখার। প্রথমবারের মতো সুযোগ টি-20 বিশ্বকাপের সেমিতে খেলার। আপাত দৃষ্টিতে অনেক বড় স্বপ্ন মনে হলেও ক্রিকেটে যে সবকিছুই সম্ভব। আর সেই লক্ষ্যে শুক্রবার ভোরে শক্তিশালী অস্ট্রেলিয়ার মুখোমুখি হচ্ছে লাল সবুজের দল। খেলা শুরু হবে ভোর 6:30টায়। লক্ষ্য ছিল সুপার এইটে ওঠা। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার এইটে উঠতে পারলেই টি-20 বিশ্বকাপের মিশন সাকসেসফুল। আর সুপার এইটে যা পাবে বাংলাদেশ সেটাই হচ্ছে বোনাস, এমনটাই বলেছেন বাংলাদেশ জাতীয় দলের কোচ চন্ডিকা হাথুরুসিংহে। অ্যান্টিগাতে এই কোচ বলেন, আমরা যখন এই টুর্নামেন্টে এসেছি আমাদের প্রথম লক্ষ্য ছিল সুপার এইট নিশ্চিত করা। আমরা সেই কাজটা ভালোভাবেই করতে পেরেছি। আরও ভালো করে বললে বোলাররা আমাদেরকে ম্যাচে রেখেছে। আমরা কন্ডিশন অনুযায়ী খেলেছি, যে কন্ডিশন আমাদের পক্ষে গেছে। সামনে এগোনোর সুযোগ আমাদের রয়েছে, এজন্য এখানে এসে আমরা খুশি। এখানে আমরা যা পাবো সেটা বোনাস। আমরা এখন স্বাধীনভাবে খেলতে পারবো। আমরা তিনটি দলকেই আমাদের সেরাটা দিয়ে চ্যালেঞ্জ জানাতে যাচ্ছি। শান্তর দল দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে বিশ্বকাপের মঞ্চে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে অলরাউন্ডার ক্রিকেট খেলতে না পারলেও বোলিং ও ফিল্ডিংয়ে অসাধারণ নৈপুণ্যের কারণেই ব্যাটারদের অবদান ছাড়াই শেষ আটের টিকিট নিশ্চিত হয়ে গেছে টিম টাইগার্সের। বিশেষ করে টাইগারদের টপ অর্ডারের ব্যর্থতা ছিল চমকে যাওয়ার মতো। গ্রুপ পর্বের 4 ম্যাচে একটি ম্যাচও ভালো করতে পারেনি টপ অর্ডাররা, যেখানে অধিনায়ক শান্তর ব্যাট থেকে এসেছে কেবল 26 রান। সুপার এইটে ব্যাটে বলের সাথে মানসিক ও শারীরিকভাবে দৃঢ়তার পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে। সেই সঙ্গে উইকেট বিবেচনায় আগের ম্যাচের উইনিং কম্বিনেশন ধরে রাখতে চাইবে টিম ম্যানেজমেন্ট। বিশেষজ্ঞরা বলছে অ্যান্টিগার পিচ অনেক মন্থর হবে, তাই ধারণা করা হচ্ছে অস্ট্রেলিয়ার বিপক্ষে কিছুটা ফেভারিটের তকমা নিয়েই মাঠে নামবে শান্ত বাহিনী। স্লো উইকেটের কারণে 2021 সালে ঘরের মাঠে 5 ম্যাচের টি-20 সিরিজে অস্ট্রেলিয়াকে 4-1 ব্যবধানে হারিয়েছিল বাংলাদেশ। তাই তো টাইগাররা পরিসংখ্যানের দিক থেকে পিছিয়ে থাকলেও তাদের ছোট করে দেখছেন না মিচেল মার্শ। ম্যাচের আগে বাংলাদেশের প্রশংসা করেছেন অজি অধিনায়ক। মার্শ বলেন, বিশ্বকাপে যে কোনো দলের জন্য সুপার এইটে খেলতে হলে অবশ্যই ভালো ক্রিকেট খেলতে হবে। আমরা জানি এই পরিস্থিতিতে বাংলাদেশ একটি শক্তিশালী দল, সুতরাং তাদের প্রতি আমাদের অনেক সম্মান আছে।